মিউটেশন হয়, কিন্তু রেডিয়েশনে মিউটেশন ফ্রিকোয়েন্সি অনেক বেশি হয়। তো আমরা খুব লো ডোজ অফ রেডিয়েশন দিয়ে বীজের উপর অ্যাটম পার্ট বলে একটা জিনিস তৈরি করেছিলাম আমরা। তারপরে এই পঁচাত্তর ছিয়াত্তর সালে বিনা, Bangladesh Institute of Nuclear Agriculture, ওটাও আমি দেখতাম বেশ কিছুদিন ধরে ময়মনসিংহে। এবং ওর জমি, হ্যাঁ, আব্দুর রহিম সাহেব তখন এগ্রিকালচার ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর ছিলেন, ওনার কাছে গিয়ে বললাম যে আগে তো পাকিস্তান আমলে আমরা কিছু এটা পাই নাই, এখন এটা বাংলাদেশে এসে আমাদের দিয়ে দেন। তো এটা সত্তর সালেই সত্তর সালেই বললাম, তখনও আমাদের মুক্তিযুদ্ধ শুরু হয়নি। উনি বললেন আজকেই আমি এটা আপনাদেরকে মার্ক করে দিয়ে দেবো। তখন আমার চেয়ারম্যান ছিলেন একজন আইসিএস অফিসার, এটা হলো এই সিএসপি না, উনিশশো পঁয়তাল্লিশ সালে উনি ব্রিটিশ আমলে আইসিএস ছিলেন, ফজলুল হকের সঙ্গে তার পরিচয় ছিল। তিনি আমাকে অত্যন্ত অল্প বয়সে, তখন আমার বয়স তিরিশও হয়নি, অ্যাটমিক এনার্জি সেন্টারের ডিরেক্টর করলেন। এখন আমি তো এগ্রিকালচার ফিজিক্স বুঝি, এগ্রিকালচার বুঝতে হলে আমার প্রত্যেকটা লোকের সঙ্গে আমি তখন পরামর্শ করতে লাগলাম, আমি ভিজিট করলাম, করতে করতে দেশে আজকে যারা বিভিন্ন ফিল্ডে আছেন এগ্রিকালচারে, তারা আমাকে সবাই এই জন্য চেনেন যে আমি এই এগ্রিকালচার তথা nuclear, Bangladesh Institute of Nuclear এগ্রিকালচারে একটা বড় রকম প্রমোটার ছিলাম। তারপরে যখন ওপেন ইউনিভার্সিটিতে আসলাম, তখনও কিন্তু আমাদের একটা জিনিস আজকে এখানে আলোচনার বিষয়বস্তু, যে প্লট থেকে প্লেটে জিনিস আসে কি করে। একটা প্লটে একটা ফসল হয়, সেটা প্লেটে আসে কতগুলো স্টেপসের মধ্যে দিয়ে। তো সেইটা আমি উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের সময় কি করে সিল্ক তৈরি হয় সেগুলো করলাম এবং এগ্রিকালচারের পরে একটা প্রোগ্রাম করলাম। আজকে এখানে চ্যানেল I এখানে এসছে, সেই চ্যানেল আইয়ের একজন যারা চ্যানেল I এবং সাগর সাগর এবং ইয়ে শাইখ সিরাজ, এরা দুজন আজকে ওইটা চালায়। তো শাইখ সিরাজ এবং সাগর দুজনই আমার সঙ্গে যুক্ত ছিল। আমাদের স্টুডিওটা ছিল ঢাকা কলেজের পাশে, এখনো আছে ওইখানে, আমি ওইখানে মাঝে মধ্যে যাই, বলছি পরে। তো তখন আমি এগ্রিকালচার প্রোগ্রাম শুরু করলাম এবং শাহেখ সিরাজ একদিন আমার সামনে অন্যকে বলছে যে এই স্যারই আমাকে প্রথম এগ্রিকালচারে একটা সরকারি চাকরি দিয়েছিলেন। তো ড্রয়ার থেকে বের করে সেই চিঠিটা আমাকে দেখালো, বলে আপনার মনে আছে? আমি অনেকদিন আগের কথা তো, তো নাইনটি টু নাইনটি থ্রির কথা, তো মনে না থাকারই কথা তো বলো। তো যাই হোক, পরবর্তীতে ওরাই ইন্সপিরেশন পেয়ে এই চ্যানেল I শুরু করলো, বাউবি বারো বলে একটা প্রোগ্রাম, সেখানে এগ্রিকালচারে আমরা যথেষ্ট গুরুত্ব দিতাম। তারপরে যখন একাডেমি অফ সায়েন্সে গেলাম, আমি আট বছরের বেশি সময় ধরে, প্রায় দশ বছর মতো ওইটার প্রেসিডেন্ট ছিলাম। তো ওই সময় ইউএসডি এর সঙ্গে, U S D A United States Department of এগ্রিকালচারের সঙ্গে বাসের একটা প্রায় তৎকালীন সময়ে আশি কোটি টাকার একটা প্রজেক্ট করলাম। সেই প্রজেক্টের উদ্দেশ্য ছিল যে যেসব জিনিস মানুষের জীবনকে করে করে খাচ্ছে অথচ তার সলিউশন পাচ্ছে না, সেইগুলো রিসার্চ করে বার করা। যেমন একটা কথা বলি, এই যে রেড রট, আখের রেড রট হয়, এখানে আমাদের কলিগরা এই সুগার কেন রিসার্চ ইনস্টিটিউট করেছে, এখনো পর্যন্ত আখের রেড রেড রটটা এটা রিমুভ করতে পারে নাই, কারণ বেসিক জায়গায় হাত না দিলে এবড়ো থেবড়ো ভাবে হয় না। তো আমাদের এই আমি গোড়াতে বলে রাখি, কারো যদি মৎস্য, পশু এবং শস্যের, যেমন পেঁয়াজ কেন হয় না আমাদের দেশে পর্যাপ্ত পরিমাণে, একজন একটা প্রজেক্ট দিল, আমরা সেটা নিলাম। এই প্রজেক্টগুলো যদি কোনো রিসার্চার থাকে সেগুলো আমি এটা নিই। তো আমরা এখন এই কিছুদিন আগে যে বিশ্ববিদ্যালয় আমি নিজ হাতে করেছিলাম এবং আমাকে লোকে পাগল আখ্যা দিয়েছিল, যখন আমি ছিয়াত্তর সালে হাইডেলবার্গ থেকে এসে ওপেন ইউনিভার্সিটি প্রজেক্ট দিই, বলে উনি পাগল হয়ে গেছেন, ভালো লোক জানতাম। এই দেশে ওপেন ইউনিভার্সিটি ওপেন মানেই বুঝতো না কি অর্থে, আট দশটা অর্থে ওপেন, সময়ের দিক দিয়ে, জায়গার দিক দিয়ে, পদ্ধতির দিক দিয়ে, বিষয়ের দিক দিয়ে, এরকম। তো যাই হোক, যখন আমার টার্ম শেষ হলো পাঁচ বছর পর, তখন মিডিয়া আমাকে জিজ্ঞেস করলো আপনি কেমন বুঝছেন? আমি বললাম যে ওরা ঠিকই বলেছিল যে আমি পাগল, কিন্তু এইটা ছিয়াত্তর সাল আর এটা ছিয়ানব্বই সাল, এই বিশ বছর পরে আমি আর এখন একা পাগল না, এখন সারা দেশ পাগল। তো সেই বিশ্ববিদ্যালয়ে কিছুদিন আগে আমাকে তারা বর্তমান ভাইস চ্যান্সেলর, প্রফেসর সবাই এসে আমাকে প্রফেসর এমেরিটাস নিয়োগ করে। তো ওইখানে আমি এখন একটা প্রজেক্ট নেব। সেই প্রজেক্টটা হলো ওই প্লট টু প্লেট। একজন কৃষক এই প্লটে জিনিস তৈরি করে আর প্লেটে আমরা খাই, এর মাঝখানে যে স্টেপসগুলো, সেই স্টেপগুলো জাতিকে জানানো দরকার। লোকে জানে না কোথায় কোথায় বাধা, কোথায় কোথায় যে ব্যুরোক্রেসি, তারপরে পথে ঘাটে চাঁদাবাজি, কৃষকের জীবন অতিষ্ঠ। আমি অনেক সময় টেলিভিশনে দেখেছি যে ঢাকায় টমেটো বিক্রি হচ্ছে অত্যন্ত চড়া দামে, কিন্তু ওইখানে দাম নেই, কৃষক ওগুলো নষ্ট করে দিয়ে কাঁদতে কাঁদতে চলে যাচ্ছে। এরকম অবস্থা আমি দেখেছি। তো আমি সেই জন্যে তিনটে পয়েন্টে এখানে আমি মোটামুটি কথা বলবো। আমার মিডিয়াতে আমাদের মিডিয়া আরও স্ট্রং হবে। এইখানে বাংলাদেশ যে যে সময়টা যেটা আছে, পার্লামেন্টারি যে টিভিটা, সেই টিভির একটা অংশ আমাদেরকে দেবে বলছে। তা আমি মিডিয়াতে ব্রডকাস্টিংয়ে যেটা যেতে চাই সেই জিনিসগুলোই ফোকাস করতে চাই। মানুষকে যদি চোখ যদি মানুষের না খোলানো যায় তাহলে কিন্তু আজকে শাইখ সিরাজ কি করে এটা হলো? প্রথমে তো ছিল কেবল মূল্য দেয়, সে এগ্রিকালচারিস্ট না, কিন্তু কিন্তু মানুষের সঙ্গে মিশে মানুষের কাছে গিয়ে কাজ করতে করতে সে এগ্রিকালচারিস্টের মতো হয়ে গেছে। তো আমি সেই জন্য বলছি যে আপনারা, আমি চেষ্টা করব মিডিয়াতে এগ্রিকালচারাল প্রবলেমসগুলো ফোকাস করতে, ওই প্লটের ওই ইয়ের আন্ডারে, প্রজেক্টের আন্ডারে, from the plate, from the plot to the plate, plot থেকে প্লেটে আসলো খাবার কি করে। তা আমার এই সম্পৃক্ততা এই অ্যাটমিক এনার্জিতে, উন্মুক্ত বিশ্ববিদ্যালয় এবং বাংলাদেশ বিজ্ঞান একাডেমি, এই তিন জায়গাতেই আমার এই সম্পৃক্ততা ছিল। সেই জন্যেই আমার সিরাজ যখন বলল আমি আসলাম, আমার শরীর ভালো না, ওকে অনেক বকাবকি করি, অনেক মেধা আছে তার, কিন্তু কাজে লাগানো যায় না এই পোড়া দেশে।
আমি আপনাকে একটা আইডি তৈরি করেছিল চমৎকার, যে পৃথিবীর যে কোনো জায়গায় একটা লোককে ধরে ধরা পড়ে যদি, সেই লোক কোন দেশে বাস করে, কোন ডিস্ট্রিক্টে বাস করে, কোন গ্রামে বাস করে, এই সমস্ত কথা একটা ফিল্ড অফ আইডেন্টিফিকেশন করে তাকে যে কোনো লোককে পৃথিবীর, আপনি যে কোনো লোককে বলে দিতে পারেন তুমি সুইডেনের অমুক জায়গার অমুক গ্রামের অধিবাসী, ওই ফিল্ড দেখে ওর একটা লিস্ট। কিন্তু একটু দেরি করে ফেলেছিল তখন, এরা নিজেরা অনেক টাকা পয়সা খরচ করে সব এই নির্বাচনের প্রক্রিয়া করছিল, সেটা হয় নাই। এখন এই যে জিনিসটা, তিনটে জিনিস আছে, আমি খুব ইমপ্রেসড হয়ে গেছি। একটা জিনিস হয়েছে যে এই পলিপ্লাস্টিক ও বর্জ্য দূষণ, এই জিনিসটা আমাদের কিন্তু বহিঃশত্রু লাগবে না আমাদের ধ্বংস করার, মোটেই লাগবে না। আমরা লজ্জায়, আমাদের লজ্জা নেই যে পৃথিবীর মধ্যে সবচাইতে ওয়ার্স্ট ক্লাইমেট হলো বাংলাদেশ, সবচাইতে ওয়ার্স্ট ক্লাইমেট হলো বাংলাদেশ, এর বাতাস। এইটা যদি নিয়ে লজ্জা, ইউনূস সাহেব উনি বিদেশে বহুদিন ছিলেন, এদেশে ছিলেন, একজন রীতিমতো কালচার পার্সন, সবই বোঝেন, কিন্তু এই সময় যদি সাহসিকতার সঙ্গে দুটো তিনটে সেক্টরে হাত দিতেন, স্বাস্থ্য ও শিক্ষা আপনাদের এই কৃষির সঙ্গে ভীষণভাবে জড়িত। এই যে বর্জ্য দূষণ ও পলিপ্লাস্টিক, এটা আপনাদের এগ্রিকালচারকে ভীষণভাবে নষ্ট করবে। আপনাদের এখানে এখন এগ্রিকালচারের one of the greatest problems হচ্ছে অর্গানিক ফার্টিলাইজারের অভাব। মাটি প্লাস্টিকের মতন হয়ে যাচ্ছে। এই যে বারবার বারবার গ্রাউন্ড ওয়ার্ক তোলেন, তাহলে এটা ওইটা ঢুকতে, ওইখানে পানিটা ঢুকতে অনেক বছর লেগেছিল, আবার আপনি তুলে নিলেন, এটা শত শত বছর লাগে ওই অ্যাকুইফারটা চার্জ হতে। তো এখন ন্যাচারাল রেনফলে আপনার পিওর ওয়াটার, আপনার তারপরে আপনি বারবার ওইখান থেকে ওই এলিমেন্টসগুলো আনছেন, সেগুলো এই এগ্রিকালচার প্রোডাক্টসের মাধ্যমে আমাদের শরীরে যাচ্ছে। তাছাড়া এখন মাছের মাছ ধরলে তার মধ্যে পলিপ্লাস্ট, অন্যান্য জায়গায় পলিপ্লাস্ট। এটা পরিবেশ মন্ত্রী এটা বুঝেছেন। আমি আপনাকে আজকে একটা জিনিস বলতে চাই, এই যে চার নেতার এক নেতা যখন সরকারে ছিলেন শাহজাহান সিরাজ, উনি একদিন আমাকে ডাকলেন, ডেকে বললো, স্যার আপনি আমাদের একটু হেল্প করেন। একটা কমিটি করে দিল যে পাট দিয়ে যা হয় তা অন্য জিনিস দিয়ে করা যাবে না। এবং অলরেডি তখন একটা সার্টেন থিকনেসের নিচে এটা এই পলিথিন ব্যবহার করা নিষিদ্ধ করা হলো। আইনটা কিন্তু দেশে আছে। এবং তখন আমি কানাডায় গেছিলাম ছিলাম, ওরা ভীষণভাবে সমাদর করলো, বাংলাদেশ এটা করে ফেললো, সাংঘাতিক জিনিস। কিন্তু এটা তখন সরকার এটার পেছনে আসল জায়গায় এটাকে ঘা দিতে পারে নাই, এখনো পারে নাই। তো যাই হোক, সংক্ষেপে বলছি, আমাকে বললো একটা, আমাকে চেয়ারম্যান করে একটা কমিটি করলো, সেখানে অ্যাটমিক এনার্জির এক ইয়ে ছিল, সে এখন ওই পাটটাকে পাট এবং অন্যান্য জিনিসকে নিয়ে ব্যাগ তৈরির কাজে ব্যস্ত, খুব একটা বড় স্কেলে করতে পারছে যে তা না। যাই হোক, তো তখন বললো যে পাটটাকে প্রমোট করা হবে। তখন আমি তৎকালীন পাট কমিশনের, জুট কমিশনের চেয়ারম্যানকে ডাকলাম, উনি আমার অফিসে আসলেন, এসে বললেন যে আমি আপনাকে দুটো পাট কল দিয়ে দেব এই ইয়ার্ন তৈরি করার জন্য। ইয়ার্ন না হলে তো তৈরি করতে পারবে না। এর আগে আমি কিছু গ্রামের মেয়েদের তৈরি কিছু জুট ব্যাগ আনলাম। সেই জুট ব্যাগগুলো এই এরকম ছোট ছোট, এই এক গিরার অর্ধেক হবে এরকম ফাঁকওয়ালা জুট ব্যাগ, কোনোটা সবুজ, কোনোটা নীল, কোনোটা হলুদ, কোনোটা সাদা, কোনোটা লাল, কোনোটা ফন কালারের, যাতে মেয়েরাও এটা ক্যারি করতে পারে। এবং ওর মধ্যে এই পাঁচ kilo up to ten kilo পর্যন্ত বাজার করা যায়। একসঙ্গে তো বাজারের প্রথম দিন মাসের বাজার হয়, চারটা পাঁচটা ব্যাগ দরকার লাগে। অন্যদিন তো দশ কেজির বেশি আপনারা বাজার করেন, প্রতিদিন কি দশ কেজির বেশি বাজার করেন? তা তো না। তো আর বিদেশে যে কোনো জিনিস দিলে তারা যদি বলেন কাঁচা লঙ্কা নাও, তা কাঁচা লঙ্কা আমাদের এখানে দাঁড়িপাল্লা থেকে সোজা ব্যাগের মধ্যে দিয়ে দেয়, একটা পলিথিন ব্যাগ বা যে what ever it is. কিন্তু ওইখানে এই ওইটা একটা কাগজে মুড়িয়ে দেয়, তো সাইজ অফ that মোড়ক, এই ওইখানে ওই যে ওই যে জুট ব্যাগের যে ছোট ছোট ফাঁক, ফাঁকওয়ালা, তাহলে ফাঁকওয়ালা এই জন্যে যে ওটা কম মেটেরিয়াল লাগলো এবং এইটা একটু ভালো করে গ্লেজ করলে এটা ওয়াটার রেজিস্ট্যান্ট হলো এবং ওর ক্যাপাসিটি হলো দুই কিলো, পাঁচ কিলো, দশ কিলো। ব্রেকিং লোড ক্যালকুলেট করালাম, ওরা জানতো না, সবই হলো। তারপরে আমি নামলাম ইমপ্লিমেন্টেশন। আমি ধানমন্ডি এখন থাকি, তো ওইখানে মসজিদের সামনে আমি যেতাম, তখন আমার ড্রাইভার ওই যারা যারা পলিথিন ব্যবহার করছে ওই পাতলা পলিথিন সব সিজ করতো। তো আমাকে এরকম হলো যে আমি গেলে দেখি সব মানে ভয়ে তাড়াতাড়ি দৌড়ে সব নিয়ে পালাচ্ছে। তো একদিন একটা লোক আমাকে একটা কথা বললো, তাতে আমার একটু সম্বিত আসলো। বললো, স্যার আমাদের পেটে লাথি মারছেন কেন? যেখানে এই ব্যাগগুলো তৈরি হয় সেই মেশিনগুলো জব্দ করছেন না কেন? এইটা আমি দেখলাম, এইটাই তো আসল কথা। সেই জন্য রেজা চৌধুরী বন্যা বলছে যে হ্যাঁ, এই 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 ব্যাগগুলো আছে, এর পাশে আমরা তো পাটের ব্যাগ করছি, এটা অভ্যেস হয়ে গেলে এবং সংখ্যায় বাড়লে, why can't you as a government seize those? তাহলে ওদের হাতেই ছেড়ে দিন সরকার, দেশ। এটা সিন্ডিকেট বলে তো লাভ নেই। এই সিন্ডিকেশন যদি বন্ধ করতে আপনারা যদি না পারেন, আর মিডিয়াতে এই সিন্ডিকেশনের বিরুদ্ধে যদি কথা বলতে না পারে, তাহলে দেশ ধ্বংস হয়ে যাবে। এই মেশিনগুলো আছে, এরা টাকা পয়সা ঢালে, ঢেলে লোককে সন্তুষ্ট করে রেখে দেয়। আমি প্ল্যানিং মিনিস্টার, দিদেন প্ল্যানিং মিনিস্টার আওয়ামী লীগের, ভদ্রলোক সিলেটে বাড়ি বোধ হয়। তো ওনারে যে বললাম একদিন, উনি আমাকে চিনেন, তা আমাকে বললো, দেখেন আপনার কথা তো একদম সত্য, আমরা একটা পাটের পরে এই প্লাস্টিক ব্যাগ বর্জনের পরে একটা ইন্টারন্যাশনাল সেমিনার করছি একাডেমি। ওনাকে বললাম, বললো এই বড় মুশকিল, বুঝেছেন না, এদের মধ্যে একটা সিন্ডিকেট আছে। আমার কথা হলো, সিন্ডিকেট যদি থাকে তাই এটারে আপনি রহিত করতে পারবেন না কেন? এইটা তাহলে কি তোমার ক্ষমতা?
কিসের সরকার, কিসের আর্মি? যদি দেখো যে মানুষের স্বাস্থ্য নষ্ট হয়ে যাচ্ছে, দেশের স্বাস্থ্য নষ্ট হচ্ছে, তুমি ওই লোকগুলোর স্বার্থে দেশ এটা ছেড়ে দেবা? এইটা করলে হবে না। আপনারা বুঝতে হবে যে এই পলিপ্লাস কোথা থেকে আসছে। আপনি এই যে নদী আছে।